কি গা বোয়াল হয়েছে বোয়াল? ওরে বাবারে, দেখ দেখ দেখ, ওরে সর্বনাশ, কি বোয়াল রে কাকা, দারুন দারুন ভালো সাইজের কিন্তু। আরে ভাইজান কিন্তু মাছ পেয়েছে বাউস। দর্শক আসসালামু আলাইকুম। 5/1/2025 আমি আছি পদ্মা নদীতে, এখানে মাছ ধরা চলছে। অবশ্যই ভিডিও শেষে এখানে কিভাবে আসবেন সেটা অবশ্যই বলে দেব। তার আগে চলুন একটু জেনে নেই শিকারী ভাইদের থেকে যে আজকে তারা কেমন মাছ পেয়েছে এবং এখানে কেমন মাছ ধরা পড়ছে, একটু শিকারী ভাইদের থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
বাসার সবাই কেমন আছে?
ইনশাল্লাহ সবাই ভালো আছে, তোমার সবাই ভালো আছে ইনশাল্লাহ।
সবাই ভালো আছে না? তো এখানে কেমন মাছ হচ্ছে?
মোটামুটি মাছ ভালোই আছে। আমি আজকে কালবাউস চারটে পাইছি।
চারটা কালিবাউস পাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবে তুমি?
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু দেখান দর্শকদের, দেখালে তো খুবই ভালো হয়, একটু দেখান না।
আচ্ছা দেখাচ্ছি।
এই যে দর্শক তো দেখাই যে কেমন মাছ পেয়েছে আমার স্যার, এটা একটু দেখাবো আপনাদের। ও হো বাবা, এটা কি মাছ! আরে বাবা, এটা ভালো মাছ পাইছেন তো দেখতেছি।
টোপটা সরালে দাঁড়া, সরাচ্ছিলাম, দাঁড়া।
এই দেখেন স্যার কিন্তু আজকে ভালো মাছ পেয়েছে। এটা তো ওরে বাবা, এটা কি কেমন সাইজ হবে স্যার? বাহ, আলহামদুলিল্লাহ। আর যদি বা নেটের মধ্যে আছে দেখা যাচ্ছে না, এটা বড়টার ওজন কেমন হবে?
তাও হাফ তিন পোয়া একটু বেশি হলেই বলি, এক কেজি ধরো।
হ্যাঁ না না, বেশি বলা যাবে না, দর্শককে কমই বলতে হবে। মানে আমার যেটা সঠিক 3 পোয়ার মতো হবে।
হ্যাঁ, তিন পোয়া ধরো, তিন পোয়া, হ্যাঁ তিন পোয়া হাফ কেজি।
হ্যাঁ দর্শক, আসলে 1 কেজি নেই, 3 পোয়ার মতো। কিন্তু এখানে 4টা মাছ আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, চারটাই কালিবাউস স্যার, চারটাই কাল।
চারটাই কাল বয়স।
দেখেন না কি, আরে বাবা, দেন দেন, পানিতে পানিতে দিয়ে দেন, পানিতে দিয়ে দেন। মাশাল্লাহ মাশাল্লাহ। কাকা এটা কি দিচ্ছেন?
কি
এই যে এই যে এই যে এইটা, এটা
এটা বাটা, বাটা মাছ।
বাটা মাছ না?
হ্যাঁ, বাটা মাছের টোপ।
বাটা মাছের টোপ দিচ্ছেন না? বাটা মাছের টোপে তো ভালো বোয়াল খায় না, আপনার হচ্ছে ঝিনুকের টোপে ভালো বোয়াল খায়?
জি, এটা ঝিনুকেও খায় ও বাটায়ও খায়।
ঝিনুকে খায়, বাটায়ও খায় না?
হ্যাঁ, দুটো দিক।
আপনার কাছে কোনটা ভালো টোপ মনে হয়, যে ঝিনুক ভালো না আসলে বাটা ভালো?
আমার কাছে আমি বাটা দিই মাছ পাই না, আমি ঝিনুক খুঁজে পাইও না, আর ওগুলো আমার ঝামেলা লাগে।
ঝামেলা লাগে। বাটা মাছটা বাজার থেকে কিনলাম, বয়ের মধ্যে রেখে দিলাম, পচে গেল, মানে ইজিলি মারতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই ঝিনুক তোলা একটু ঝামেলা হয়, এই কারণে আপনি ঝিনুকের টোপটা অত পছন্দ করেন না।
ঝামেলা করি না। হ্যাঁ,
যাক দেখি একটু দর্শকে দেখান না কে, দেখি কেমন কেমন ইয়া টোপ বানাচ্ছেন। এই দেখেন দর্শক, বাটা মাছের কিন্তু আসলে টোপ বোয়াল ধরার জন্য।
এই
মাশাআল্লাহ, দেখা যাক এই টোপে কি হয় নাকি কাকা?
হ্যাঁ জি, দেখা যায়।
অবশ্যই অবশ্যই। কি গা বোয়াল হয়েছে বোয়াল? ওরে বাবারে, দেখ দেখ দেখ, ওরে সর্বনাশ, কি বোয়াল রে কাকা, দারুন কাকা দারুন। কি কে এই মাত্র ধরলো?
হ্যাঁ, এই মাত্র, এই মাত্র, এই মাত্র।
এই মাত্র ধরলেন না? আরে বাবা, দেখি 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 কাকা, কাকা বোয়ালটা দেখি।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ, যাক ভালো তো, বাহ, ভালো একটা সাইজের বোয়াল ধরছেন। ও, আমি তো ওইখান থেকে দেখে আমি দৌড়ায় চলে আসছি কাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, বোয়াল পাই কেমন লাগছে কাকা একটু বলেন না?
ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে না?
হ্যাঁ ভালো।
<laughs> এই একটাই পেলেন?
একটাই।
দর্শক আসলে দেখেন, আমি ওই পয়েন্টে ছিলাম, ওই যে শিকারি ভাইরা মাছ ধরছে, ওইখান থেকে দেখে কাকা একটা বোয়াল পাইছে। মাশাল্লাহ। কি টোপে ধরছে কাকা?
হ্যাঁ,
কিসের টোপে ধরছে এটা?
বাটা।
বাটা, পচা বাটা,
বাটা, পচা বাটা।
পচা বাটা দিয়ে দেখেন মাশাল্লাহ, ভাইজান কিন্তু মাত্রই কিন্তু বোয়াল ধরলো। তো এর আগেও কি এখানে পেয়েছেন বোয়াল?
হ্যাঁ, এর আগেও আছি।
এর আগেও মারছেন না?
হ্যাঁ
মোটামুটি এখানে দু একটা বোয়াল হচ্ছে না?
হ্যাঁ, হচ্ছে।
তো মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমাদেরকে বাড়িতে দাওয়াত দিবেন বোয়াল খাওয়ার?
অবশ্যই।
দারুণ শট। তো স্যার, এই যে মাছগুলো পেয়েছেন, মাছগুলো পেয়ে আপনার কেমন লাগছে?
ওরে আলহামদুলিল্লাহ, মনে হয় যে আমরা পৃথিবী হাতে পেয়ে গেছি।
পৃথিবী হাতে পেয়ে গেছেন না? এত ভালো লাগে মাছ পেলে।
পৃথিবী যদিও পৃথিবীর মধ্যে, পৃথিবীর মনে হয় আমাদের নেটের মধ্যে, জালের মধ্যে।
যাক মাশাল্লাহ, যে আপনার সাথে কথা বলে যে আপনি মাছ পেয়েছেন, আসলে মাছ পেয়ে যে আপনি আনন্দিত সেটা দর্শক বুঝতে পারছে।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ এখানে কি কালকেও আসবেন?
যদিও একদিন পরে পরে আসি, তবু আমার বিশ্বাস যে একদিন পরে আসাটাই আমার শ্রেয়।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য ভালো। একটু একটু যারা শিকারী ভাইরা আছে, যারা এই ভিডিওটা দেখছে, যদি দূরের থেকে কোনো শিকারী ভাই এখানে মাছ ধরতে আসে,
আমরা তাদেরকে যতদূর পারি এখানকার পরিবেশের যাবতীয় সমস্যা এবং সুবিধা বলে দেব।
বলে দিবেন তাই তো? যদি মাছ ধরতে আসে আশা করি তো দু একটা মাছ পাওয়ার কথা তো হিসাবে, নদীর মাছ যদিও বা ভাগ্যর একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাগ্য ব্যাপার, ভাগ্য ব্যাপার।
তো অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, thank you. ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাইজান, আজকে কি মাছ হয়েছে আপনার?
না আজকে হয় রে, বাড়িতে মানা হর তো ওই জন্য মাছই হয় না।
বাড়ির থেকে মানা করে এই জন্য মাছ হয় না?
হ্যাঁ,
তো বাড়ির থেকে যদি না নিষেধ করে তাহলে মাছ হইতো, তাই তো?
তাহলে ওই ওদের বাড়িতে আল্লাহ বাড়িতে মানা করে আর মাছ হয় না।
হ্যাঁ, মাছ হয় না। কি টোপ দিচ্ছেন
এ যে ডাট ডিম, এ ডাট ডিম, ডাট ডিম আর রুটির আটা, রুটির আটা এনে হয় সরপুটি, তেলা নাকি সরপুটি, বুয়াল, কালবাউস এইসব, আর মাঝে মধ্যে দুটি একটা লওলা মাছ, এই তো হয়।
দেখি একটু দর্শককে দেখান তো। ডাইট ডিম, রুটির আটা। এখানে কি মাছ হচ্ছে? হুম হুম কালিবাউস মাছের সাইজ কেমন?
কালীবাউস 100 গ্রামের দিন 2 কেজি 2.5 কেজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইজান।
এটা ছিঁড়ে গেছে।
ভাই মাছ পাইছেন?
হ্যাঁ পাইছি।
দেখি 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 কেমন মাছ, একটু দেখান, একটু খুলে দেখান না দর্শককে। একটা মাছও খুলে দেখাতে হবে, সবাই নেটের মধ্যে মাছ রাখছেন, মাছের সাইজ কেমন, কি অবস্থা, একটু যদি নাই দেখাই দর্শকদের তাহলে কেমন হলো, একটু দেখাই যে কেমন মাছ পেয়েছে।
হাত নোংরা যাবে না।
আরে আল্লাহ রে, আবার সে খুলে বাইর করবো কত দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বের করেন বের করেন।
না।
আরে বাবা, কি বাউস!
হ্যাঁ হ্যাঁ, বাউস।
আরে বাবা, এটা ভালো সাইজ। বাহ বাহ, দারুণ দারুণ, ভালো সাইজের কিন্তু। আরে ভাইজান কিন্তু মাছ পেয়েছে, বাউশ মাছ কিন্তু এখানে হচ্ছে, আরো তো দেখালাম।
আর একটা সিন গেছে।
এটা কি ওইদিকে বসছিলেন ওই পয়েন্টে আরো ছিঁড়ছে?
কাতলি, হ্যাঁ।
কাতলিতে না?
হ্যাঁ।
যাক মাশাল্লাহ, ভালো। এইখানে যদি আসতে চান তাহলে পাবনা সদর থেকে দুবলিয়া আসতে হবে। দুবলিয়া বাজার থেকে এসে যে কোনো কাউকে যদি জিজ্ঞাসা করেন যে আরিয়া গোয়াল পদ্মা নদীর পাড়ে যাব, তাহলে অবশ্যই আপনাকে দেখাই দেবে। তারপরে যদি আপনাদের চিনতে কষ্ট হয় তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের দেখাই দেবো যে এটা কোথায় কিভাবে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।